নমস্কার।
আপনি কি সুস্থভাবে এই পৃথিবীর বুকে অনেক বছর বাঁচতে চান?
আমার সম্বন্ধে ছোট্ট করে পরিচয় দেব। আমার নাম doctor Manojit Pal, MBBS, critical care fellowship, তারপরে MBA hospital management করে বহু বছর থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ সিনিয়র ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করছি। আমি খুব আপনাদের সঙ্গে পরিচয় করাতে চলেছি one of the best and fastest growing directselling company in India, তার নাম Mi Lifestyle Marketing Global Private Limited. এই কোম্পানি আজকে 2013 সাল থেকে আজকে সারা ভারতবর্ষে বিজনেস করছে। প্রায় 12 বছরে সব থেকে বেশি অ্যাচিভার্স তৈরি করেছে Mi lifestyle marketing global private limited. সব থেকে বেশি মানুষ সাকসেস পেয়েছে এই বিজনেস থেকে, কারণ এই কোম্পানির কাছে আছে best of the best quality products আর তার সাথে best of the best income plan এই directselling ইন্ডাস্ট্রিতে, যার জন্য আজকে Mi lifestyle marketing company গত 9-10 বছর ধরে নাম্বার 1 পজিশন হোল্ড করছে। এবার দেখে নেবো Mi lifestyle marketing global private limited এই কোম্পানির কাছে কি কি ব্র্যান্ডের প্রোডাক্টস রয়েছে। প্রথমে যে দুটো ব্র্যান্ডস আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে এলিমেন্টস ওয়েলনেস এবং অন অ্যান্ড অন, এই দুটো হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টস এর ব্র্যান্ড। আর এছাড়া রয়েছে আরো চারটে ব্র্যান্ড, যার মধ্যে রয়েছে India grow, MI home, new star এবং আহার, এই ব্র্যান্ডগুলো। প্রথমে দেখে নেবো আমাদের আয়ুষ প্রিমিয়াম আয়ুর্বেদিক মেডিসিন। এই আয়ুষ প্রিমিয়াম এই যে সার্টিফিকেশন, এটা হচ্ছে ভারত সরকারের আয়ুষ ডিপার্টমেন্ট, আয়ুর্বেদিক, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি, এই ডিপার্টমেন্টের মাধ্যমে যে সার্টিফিকেশন দেওয়া হয় তার মধ্যে সব থেকে টপ কোয়ালিটি সার্টিফিকেশন। তো এই আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেশন আমাদের এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড এর প্রত্যেকটি প্রোডাক্ট পেয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে এই লোগোটা আপনি দেখতে পাবেন। কিন্তু আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেশন আপনি আমাদের এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া আর কোনো কোম্পানির কোনো প্রোডাক্টে কখনো দেখতে পাবেন না। এছাড়াও ভারতবর্ষের সব থেকে top news agency Times of ইন্ডিয়ার ইকোনমিক টাইমস এর মাধ্যমে এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড তিনবার 2019, 2022 এবং 2024 এই তিনবার বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ড অ্যাওয়ার্ডসও পেয়েছে। অর্থাৎ এটা আমাদের জন্য কিন্তু একটা ভীষণ গর্বের বিষয় যে আমাদের এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড আজকে সারা ভারতবর্ষের মধ্যে বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ড। তো এলিমেন্টস ওয়েলনেস আয়ুর্বেদিক মেডিসিনস এর মধ্যে আমাদের শরীরের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত প্রবলেমস এর জন্য, সমস্ত ডিজিজের জন্য আয়ুর্বেদিক মেডিসিনস রয়েছে। যেমন লিভার, যেটা আমাদের শরীরের সব থেকে একটা ভাইটাল অর্গান, লিভারের অনেক রকম ডিজিজ হয়, সেই সমস্ত লিভার ডিজিজ বা ডিসঅর্ডার থেকে যদি আপনাকে লিভারকে সুস্থ রাখতে হয় এবং যদি লিভারের সমস্যা হয়েছে তাকে সুস্থ করে তুলতে হয়, তাহলে আমাদের রয়েছে লিভেগেন লিকুইড এবং Livegain capsule. Hepatitis B, hepatitis E এই ধরনের ইনফেকশন যাদের হয়েছে তাদের জন্য এটা একটা ধন্বন্তরী ওষুধ হিসাবে কাজ করে এবং সেখান থেকে কিন্তু তারা সুস্থ হয়ে ওঠেন।
এছাড়া আমাদের শরীরের বিভিন্ন ভাইটাল অর্গানস যাতে ঠিকমতো কাজ করতে পারে, তার জন্য সেই অর্গানস গুলোতে প্রপার ব্লাড সাপ্লাই হওয়া দরকার। আজকে আমাদের ব্লাডের মধ্যে নানা রকম ইম্পিউরিটিস চলে এসছে, অর্থাৎ দূষিত হয়ে গেছে। সেই দূষিত ব্লাডকে পিউরিফিকেশন করার জন্য আমাদের যে প্রোডাক্ট রয়েছে তার নাম multi guard blood purifier liquid, এবং এটা আমাদের শরীরের সমস্ত ভাইটাল অর্গানস গুলোকে অপটিমালি পারফর্ম করতে হেল্প করে। এছাড়া রয়েছে কিডনি বা ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো ডিসঅর্ডার বা প্রবলেম থেকে যদি আমরা আমাদের কিডনি এবং ইউরিনারি ট্র্যাক্টের কোনো ইনফেকশন বা স্টোন এই ধরনের প্রবলেম থেকে যদি সুস্থ হতে চাই, তাহলে আমাদের কাছে রয়েছে ইউরি প্লাস 3 সিরাপ এবং ইউরি প্লাস 3 প্লাস ক্যাপসুল। আজকে বহু মানুষের কিডনি স্টোনস বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে তাদেরকে মুক্তি দিয়েছে। এছাড়া রয়েছে মাল্টিপল জয়েন্টস এর জন্য যে জয়েন্টস পেন, বিভিন্ন বিগ জয়েন্টস বা স্মল জয়েন্টস পেন বা ফুলে যাওয়া, ইনফ্ল্যামেশন, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কাছে রয়েছে নো বেদনা ক্যাপসুলস এবং নো বেদনা জেল। এছাড়া রয়েছে হার্টের সমস্ত অসুখ থেকে বা কার্ডিয়াক প্রবলেমস থেকে আমাদেরকে রক্ষা করার জন্য ওয়েল হার্ট ক্যাপসুল। আমরা সবাই জানি, ছোটবেলা থেকে শুনে এসেছি যে অর্জুন গাছের ছাল হচ্ছে হার্টের জন্য ভালো। ওয়েল হার্ট ক্যাপসুলে অর্জুন গাছের ছালের সাথে আরো অনেক কিছু কম্পোজিশন দিয়ে এই ওষুধটা তৈরি হয় এবং purely herbal composition, Ayurvedic medicine, কোন রকম সাইড এফেক্ট নেই এবং 100% আমাদের হার্টকে প্রোটেক্ট করে, হার্টকে রক্ষা করে। এরপর রয়েছে অ্যানিমিয়ার জন্য মেডিসিনস, অর্থাৎ রক্তাল্পতা বা শরীরে হিমোগ্লোবিনের ভাগ কমে যাওয়া, এটাকে বলে অ্যানিমিয়া। এবং শরীরে রক্তের ভাগ, হিমোগ্লোবিনের ভাগ কমে গেলে সেখান থেকে নানা রকম অসুখ বিসুখ শুরু হয়। তাই জন্য সেখান থেকে যদি কাউকে বাঁচাতে হয় বা রক্ষা করতে হয়, তার জন্য রয়েছে এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের ফিলিং লিকুইড এবং ফিলিং ক্যাপসুল। মার্কেটেও প্রচুর অ্যানিমিয়ার থেকে বাঁচার জন্য সিরাপ বা ক্যাপসুল পাওয়া যায়, আয়রন সিরাপ বা আয়রন ক্যাপসুল। কিন্তু সব থেকে বড় অসুবিধা, ওই সিরাপ বা ক্যাপসুলগুলো খেলে কিন্তু অনেকের কনস্টিপেশন হয়, মানে কোষ্ঠকাঠিন্য। কিন্তু আমাদের এই সিরাপ বা ক্যাপসুল এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, পিওরলি অ্যাবজর্ব হয়ে যায় বডিতে, কোনো রকম কোষ্ঠকাঠিন্য বা কোনো সমস্যা হয় না। এরপর রয়েছে ডেলি ডিটক্স ক্যাপসুল, যেটা আমাদের শরীরের সমস্ত টক্সিনকে শরীর থেকে বের করার জন্য কাজে লাগে। কেননা আজকে এত রকম পলিউশনস, আজকে আমাদের খাবারের মধ্যে দিয়ে পলিউশনস, কেমিক্যালস, আজকে আমাদের জলের মধ্যে দিয়ে কেমিক্যালস, বাতাসে পলিউশন, সমস্ত জায়গা থেকে আজকে আমাদের শরীরে কিন্তু নানা রকম টক্সিনস বাসা বাঁধছে। সেই টক্সিনটাকে শরীর থেকে বের করে দেওয়ার জন্য, শরীরকে আবার আগের মতো নর্মাল করে তোলার জন্য এই ডেলি ডিটক্স ক্যাপসুলটা কিন্তু দারুণ কাজ করে। এছাড়া রয়েছে ইমিউনো 3 প্লাস ক্যাপসুলস, আমাদের শরীরের ইন্টেস্টিনাল হেলথ বা ডাইজেশন কে ভালো করার জন্য কাজে লাগে। এর মধ্যে রয়েছে ত্রিফলা, এবং ত্রিফলা মানে হচ্ছে আমলকি, হরিতকি, বয়রা, যেটা আমরা ছোটবেলা থেকে জানি যে এই ত্রিফলা কম্বিনেশন আমাদের পাচন শক্তিকে বাড়ায় এবং আমাদের খাবার হজম হতে হেল্প করে। এরপর রয়েছে স্ট্রেস এর সাথে লড়াই করার জন্য, মানে আমাদের শরীরে নানা রকম স্ট্রেস হচ্ছে, বিভিন্ন কাজের চাপ বা বিভিন্ন রকম চাপ থেকে, ফ্যামিলিতে স্ট্রেস, নানা রকম স্ট্রেস, তো এই স্ট্রেস থেকে অনেকের অনেক রকম সমস্যা হয়। সেই স্ট্রেসের হাত থেকে বাঁচার জন্য রয়েছে ফাইট স্ট্রেস। নামের মধ্যেই বুঝতে পারছেন যে স্ট্রেসের বিরুদ্ধে ফাইট করছে।
এরপর রয়েছে বিলো 37 ক্যাপসুল। যে কোনো জ্বর, সর্দি, কাশি, জ্বর, এই যে জ্বর হচ্ছে, জ্বর হলেই আমরা যে মার্কেটে নানা রকম ওষুধ এগুলো খাই, এর কিন্তু অনেক রকম সাইড এফেক্টস আছে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমরা কমনলি যে মেডিসিনটা খাই তার নাম প্যারাসিটামল। এই প্যারাসিটামল যদি আমরা বেশি ডোজে নিতে থাকি বা একটু লম্বা সময় ধরে নিতে থাকি, তাহলে কিন্তু সেটা লিভারের উপরে এফেক্ট করে, অর্থাৎ লিভারের সমস্যা বা লিভারের নানা রকম অসুখ বিসুখ চলে আসে। তো সেই জন্য আজকে আমাদের কাছে রয়েছে below 37 purely Ayurvedic medicine, herbal products, যার জন্য এর কোনো সাইড এফেক্ট নেই, যেটা জ্বর জারে থেকে আমাদের মুক্তি দেয়। এরপর রয়েছে আমাদের দেশের ম্যাডামদের জন্য, মহিলাদের জন্য বিভিন্ন রকম তাদের মান্থলি যে পিরিয়ডের সময় বা মেনস্ট্রুয়েশন সাইকেলে যে অ্যাবনর্মালিটি হয় বা ডিস্টারবেন্স হয় বা প্রচন্ড পেটে ব্যথা হয় এবং নানা রকম অসুবিধার সম্মুখীন হন, সেই কারণে আমাদের কোম্পানির কাছে রয়েছে এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের ওম্যান কম্পেনিয়ন লিকুইড। এটা যদি নিতে থাকেন তাহলে ওনার কিন্তু মহিলাদের এই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে উনি মুক্তি পাবেন। এছাড়া আমাদের রয়েছে সাইক্লোভা ক্যাপসুলস। যে সমস্ত মহিলারা মা হতে পারছেন না, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, পিসিওডি বা পিসিওএস, এই ধরনের ডিজিজে যারা ভুগছেন তাদের জন্য অসাধারণ একটা মেডিসিন, তার নাম সাইক্লোভা, সাইক্লোভা ক্যাপসুলস। এছাড়া আমাদের কাছে রয়েছে কাশি, সর্দি কাশির থেকে রিলিফ পাওয়ার জন্য, এই কাশির থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের রয়েছে কফনিল লিকুইড। আজকে অন্যান্য মার্কেটে বিভিন্ন কাপ সিরাপ পাবেন, তাদের মধ্যে কিন্তু অ্যালকোহল বেস থাকে, যার জন্য বাচ্চাদেরকে যদি আপনি সেটা দেন, দেখবেন স্কুল থেকে রিপোর্ট আসে বাচ্চারা স্কুলে গিয়ে হয় ঘুমোচ্ছে, নাহলে ঝিমোচ্ছে, তারা কিন্তু পড়াশোনায় মন দিতে পারে না। তাই তার কারণ ওর মধ্যে অ্যালকোহল বেস আছে। কিন্তু আমাদের কাপ সিরাপটা যদি আপনি বাচ্চাকে দেন, 100% সেফ, কোন রকম অ্যালকোহল বা এই ধরনের কোনো কেমিক্যাল বেস নেই, পিওরলি হার্বাল, পিওরলি আয়ুর্বেদিক। তাই জন্য এটা অসাধারণ রেজাল্ট দেয় এবং কোন রকম সাইড এফেক্ট ছাড়াই। এছাড়া আমাদের কাছে রয়েছে অ্যালার্জি প্রবলেমের জন্য অ্যান্টি অ্যালার্জি লিকুইড। কোনো অ্যালার্জি প্রবলেম হলে তখন সেটা আপনি যদি ইউজ করেন আপনি সেটার থেকে রিলিফ পাবেন। আর এছাড়া থাইরয়েডের প্রবলেম যদি কারো থাকে, হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড, তার জন্য রয়েছে আমাদের থাই হেলথ লিকুইড। এছাড়া আমাদের রয়েছে nerve energy tablets. Nerve energy tablets হচ্ছে আমাদের যে কোনো নার্ভের সমস্যার জন্য, নিউরোপ্যাথি বিশেষ করে, মানে যখন আমাদের নার্ভ এন্ডস গুলোতে পেন হতে থাকে, জ্বালা হতে থাকে, সেটাকে অ্যাকচুয়ালি নিউরোপ্যাথি বলে। এই যে নিউরোপ্যাথির প্রবলেম থেকে নার্ভ এনার্জি ট্যাবলেটস কিন্তু আপনাকে রিলিফ দিতে পারে। এরপর হচ্ছে আমাদের ক্যালসিয়াম ট্যাবলেট, যেটা হচ্ছে ন্যাটসিয়াম ক্যাপলেটস। মার্কেটে যে সমস্ত ক্যালসিয়াম ট্যাবলেট বা মেডিসিন আপনি পাবেন সেগুলো সমস্ত রক থেকে হয়, ক্যালসিয়াম কার্বনেট বা অন্যান্য বিভিন্ন সল্ট থেকে, যেগুলো আমাদের শরীরে কিন্তু 30 to 40% বেশি অ্যাবজর্পশন করতে পারে না আমাদের শরীর, অর্থাৎ 60 to 70% স্টুলের সাথে বেরিয়ে চলে যায়, যেটা আমাদের শরীরে কোনো কাজে লাগে না।
আবার অনেক সময় সেগুলো শরীরে নানা রকম স্টোনও তৈরি করতে হেল্প করে, বিভিন্ন গলব্লাডার স্টোন, তারপরে কিডনিতে স্টোন, এরকম বিভিন্ন রকম স্টোনও ফর্ম হয়ে যায় যদি অনেক দিন থেকে সেগুলো নেওয়া হয়। আর আমাদের কাছে রয়েছে ন্যাটসিয়াম ক্যাপলেটস, যেটা পিওর মিল্ক এক্সট্রাক্ট দিয়ে তৈরি হচ্ছে, একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, যার জন্য এটা আমাদের শরীরে প্রায় 90% পর্যন্ত অ্যাবজর্ব হয়ে যায়। এটা আমাদের জন্য খুব ভালো কাজ করে এবং এর কোনো সাইড এফেক্ট আমাদেরকে ফেস করতে হয় না। এরপর আমাদের কাছে রয়েছে প্রোবায়োটিক জি প্লাস ক্যাপসুলস, যেটা হচ্ছে আমাদের গাট হেলথ, মানে আমাদের যে পাচনতন্ত্র, সেই পাচনতন্ত্রকে সুস্থ রাখার জন্য এই প্রোবায়োটিক জি প্লাস একটা অসাধারণ কাজ করে, বিশেষ করে তাদের জন্য যাদের এই পাচনতন্ত্রে নানা রকম সমস্যা হয়েছে। যেমন ধরুন একটা তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া কিছু করতে না করতেই তার পটি পেয়ে যায়, মানে তার ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস হচ্ছে। তখন এই প্রোবায়োটিক জি প্লাস তাকে দারুণভাবে হেল্প করে যে তার এই টোটাল যে পাচনতন্ত্র সেটাকে আবার সুস্থ স্বাভাবিক করে সেখান থেকে দারুণ রেজাল্ট দেয়। এরপর যেটা আছে সেটা হচ্ছে আয়ুষওয়াস আভালেহা। এটা হচ্ছে একটা পেস্ট ফর্মে পাওয়া যায়। আয়ুষওয়াস মানে আয়ুর্বেদের মাধ্যমে শ্বাসের সমস্যা থেকে মুক্তি পায় মানুষ। নানা রকম শ্বাসকষ্ট বা শ্বাসজনিত সমস্যা, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা, শ্বাসের কষ্ট, হাঁপানি, এই ধরনের যে অসুখ থেকে মানুষ ভোগে, এমনকি অনেককে ইনহেলার বা পাফ নিতে হয়। সেই যারা ইনহেলার পাফ নিচ্ছেন, এরকম রিপোর্ট হয়েছে বহু মানুষ এটা ব্যবহার করার পরে তার লাংসের ভাইটাল ক্যাপাসিটি এতটাই বেটার হয়ে যায়, যার জন্য সেই ইনহেলার বা পাফের হয়তো এক সময় দরকার নাও পড়তে পারে। তো এগুলো হচ্ছে এক একটা অসাধারণ সব মেডিসিন। এরপর আমাদের কাছে রয়েছে ফুল অ্যান্ড ইজি পাউডার, যেটা হচ্ছে আমাদের পেটে একদম পেটকে সাফ করার জন্য। যদি কারোর কনস্টিপেশন হচ্ছে, পায়খানা বা পটি ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, তাহলে তার জন্য এটা অসাধারণ কাজ করে। রোজ সন্ধ্যেবেলা একটু ঈষদুষ্ণ গরম জলের সাথে একটা স্যাচেট যদি মিলিয়ে ওই পাউডারটা জলের মধ্যে গুলে যদি ওটা খেয়ে নেন, তাহলে পরের দিন সকালবেলায় সেটা আপনি অনুভব করবেন যে অসাধারণ পেটটা ক্লিয়ার হয়ে যায়। এরপর রয়েছে পাইল সিসি ট্যাবলেটস এবং পাইল সিসি ক্রিম। যাদের পাইলসের অসুখ হচ্ছে, পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়ছে বা পায়খানার দ্বারে ঘা হয়ে যাচ্ছে, এই রকম যাদের অবস্থা, অনেক সময় ডাক্তার দেখানোর পরে সেগুলো অপারেশন ছাড়া আর কোনো রাস্তা থাকে না। পাইল সিসি ট্যাবলেটস এবং পাইল সিসি ক্রিম একদম ভেতর থেকে পুরো পাইলসের গোড়া থেকে সেই অসুখটাকে ঠিক করে দিচ্ছে। এরপর রয়েছে হার্বাল অ্যান্টাসিড। হার্বাল অ্যান্টাসিড হলো এমন একটা মেডিসিন যেটা ধরুন হঠাৎ করে কিছু বেশি খাওয়া হয়ে গেছে, একটু রিচ খাওয়া হয়ে গেছে, তো অম্বল হয়ে গেছে, চোয়া ঢেকুর উঠছে, গলা বুক জ্বালা করছে, তখন আমরা যদি হার্বাল অ্যান্টাসিডটা চুয়েবল ট্যাবলেটস যদি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারি, 10 থেকে 15 মিনিটের মধ্যে একদম 100% গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া আমাদের কাছে রয়েছে প্রোটিন পাউডার, প্রোটিন সাপ্লিমেন্ট। মানে আমরা সারাদিনে যত খাওয়া দাওয়া করছি তার মধ্যে প্রোটিন হচ্ছে আমাদের একটা ভাইটাল কম্পোনেন্ট, কিন্তু আজকের দিনে প্রোটিনের অভাব প্রত্যেকটা মানুষের মধ্যে, তার কারণ আমাদের খাবার দাবারের মধ্যে সেই পরিমাণে প্রোটিন আমরা নিই না। আজকে যদি আমরা এই প্রোটিন সাপ্লিমেন্টটা, প্রোটিন পাউডারটা নিই, তাহলে আমাদের প্রোটিনের দৈনন্দিন যে ঘাটতি সেটা আমরা কাটিয়ে উঠতে পারি এবং আমরা অবশ্যই বেটার হেলথ পেতে পারি।
এছাড়া আমাদের রয়েছে ম্যান শক্তি ম্যান ক্যাপসুলস, যেটা আমাদের একটু বয়স হয়ে গেলে, বিশেষ করে পুরুষদের যখন তার সেক্সুয়াল পাওয়ারটা অনেকটা কমে যেতে থাকে, তখন কিন্তু যদি এই মেডিসিনসটা তিনি নিতে থাকেন তাহলে ভেতর থেকে কোন রকম সাইড এফেক্ট ছাড়া তার কিন্তু সেই শক্তিটা আবার নতুন ভাবে জেগে ওঠে। কিন্তু যদি বাইরের থেকে যে মেডিসিনস গুলো নেওয়া হয়, যদি সেই মেডিসিনস গুলো বেশ কিছুদিন নিতে থাকে, তাহলে কিন্তু তার সাইড এফেক্ট এমনকি হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। এই ম্যান শক্তি ম্যান ক্যাপসুল যেহেতু পিওরলি আয়ুর্বেদিক এবং হার্বাল কম্পোজিশনে তৈরি এবং এর কোনো রকম সাইড এফেক্ট হয় না, তাই আপনি অসাধারণ এই মেডিসিনটা প্রয়োজন হলে অবশ্যই ব্যবহার করতে পারেন। এরপর রয়েছে প্রিভি ওয়াশ, প্রাইভেট পার্টকে পরিষ্কার করার জন্য, জেন্টস লেডিস সবার জন্য। এরপর রয়েছে আমাদের উন্ড হিলিং ক্রিম, যেটা হচ্ছে যে কোনো রকমের উন্ড, কাটা ছেঁড়া, ঘা হয়ে যাওয়া, পুড়ে যাওয়া, জ্বলে যাওয়া, এরকম নানা রকম উন্ডে যদি এই উন্ড হিলিং ক্রিমটা আমরা ব্যবহার করি, আস্তে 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 এই উন্ডটাকে কিন্তু নর্মাল সুস্থ করে দেয়। এরপর হচ্ছে চ্যাম্পি চ্যাম্পিয়ন তৈল, মানে এটা হচ্ছে আমাদের massage oil, body massage, head massage, সমস্ত কিছু এই বডি ম্যাসেজ অয়েল চ্যাম্পি চ্যাম্পিয়ন তৈল দিয়ে আমরা করতে পারি। বডি ম্যাসেজ করার পরে আপনি ফিল করতে পারবেন যে আপনার বডিটা অনেক রিল্যাক্স হয়ে যায়। এরপর রয়েছে আমাদের আয়ু হিল ক্রিম, যাদের বিশেষ করে ঠান্ডার সময় বা অনেক জল ঘাটার পরে যাদের গোড়ালি বা পায়ের নিচে ফেটে যাচ্ছে, ক্র্যাক হচ্ছে, তাদের জন্য হচ্ছে আয়ু হিল ক্রিম। এরপর রয়েছে আমাদের I energy I drops, চোখের নানা রকম সমস্যা, চোখে জল পড়ছে বা জ্বালা করছে বা চুলকাচ্ছে, এরকম যে সমস্যাগুলো হয়, বিশেষ করে আজকের দিনে আমরা বিভিন্ন স্মার্ট স্ক্রিন ইউজ করি, যেমন মোবাইলের স্ক্রিন, ল্যাপটপের স্ক্রিন বা আপনার টিভি স্ক্রিন, সবই স্মার্ট স্ক্রিন। এবং এগুলোতে যদি আমরা রেগুলার বেসিসে অনেকক্ষণ ধরে ইউজ করি, চোখ জ্বালা করে বা চোখ থেকে জল পড়ে বা চোখে ঝাপসা দেখে বা হচ্ছে আপনার চোখে চুলকায়, তো এই ধরনের সমস্যার জন্য রয়েছে আমাদের I energy I drops. এরপর রয়েছে আমাদের প্রোনাসিকা নেজাল স্প্রে, যেটা নাক বন্ধ হয়ে যায় যদি, তাহলে নাকে যদি স্প্রে করা হয় সেটা আরামদায়ক ভাবে নাকটাকে ওপেন করে দেয় এবং শান্তির নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে। এরপর হচ্ছে আয়ুর্বেদ ড্রপস, যে আয়ুর্বেদ ড্রপসে হচ্ছে আয়ুর্বেদের মাধ্যমে ভাইরাসের এগেনস্টে ইমিউনিটি পাওয়ার তৈরি করছে। বিশেষ করে এটা এই করোনার পরবর্তীকালে আমাদের সায়েন্টিস্টরা এই ড্রপটা নিয়ে এসছে, যেটা বাচ্চাদের জন্য 2 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে এটা দেওয়া যাবে এবং এটা যদি দেওয়া হয় তাহলে তার শরীরের ভেতর থেকে ইমিউনিটি পাওয়ার তৈরি হবে, যার মাধ্যমে বাইরের রোগ ব্যাধি জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারবে, বাচ্চা বড় হবে, সুস্থ হবে। তো এটা বাচ্চাদের দেওয়ার জন্য এবং এটা ড্রপ ফর্মে রয়েছে। তবে একটা জিনিস বলে রাখি, দেখবেন মার্কেটে অনেক এরকম ড্রপস বাচ্চাদেরকে যখন দেওয়া হয় তখন সেই ড্রপসের কোনো টেস্ট না থাকার জন্য বা তিতা হওয়ার জন্য বাচ্চারা কিন্তু সেটা খেতে পারে না, থুতু করে ফেলে দেয়। তাই জন্য আমাদের এইটা কিন্তু যখন বিজ্ঞানীরা তৈরি করেছেন তখন সেদিকেও নজর দিয়ে করেছেন। এটা অসাধারণ টেস্ট এবং বাচ্চারা এটা চেটে পুটে খায়, খুব ভালো খেতে এবং বাচ্চারা খুব পছন্দ করে। এরপর আমাদের নেক্সট ব্র্যান্ড যেটা হচ্ছে অন অ্যান্ড অন, এটা হচ্ছে মেইনলি আমাদের হেলথ কেয়ার প্রোডাক্টস বা হেলথ সাপ্লিমেন্ট প্রোডাক্টস। প্রথমেই বলবো 9E5, যার মধ্যে সারা পৃথিবীর সব থেকে হাইয়েস্ট অ্যান্টিঅক্সিডেন্ট ভ্যালু রয়েছে, অর্থাৎ এত অ্যান্টিঅক্সিডেন্ট কোনো প্রোডাক্টের মধ্যে পাওয়া যায় না, যেটা হচ্ছে আমাদের 9E5 এ পাওয়া যায়। এর মধ্যে 30টা স্যাচেট থাকে এবং প্রত্যেকটা স্যাচেট রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু ঈষদুষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে হয় এবং এর মধ্যে 14 রকম বেরি জাতীয় ফল এবং আরো প্রচুর ফল দিয়ে এটা তৈরি, যার জন্য এটা অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট ভ্যালু প্রোভাইড করে। এবং এমনকি এটা রিপোর্টও আছে যে ক্যান্সার যদি ফার্স্ট স্টেজে থাকছে তাহলে সেই ক্যান্সারকেও কিন্তু নির্মূল করতে সাহায্য করে। এরপর নেক্সট আমাদের প্রোডাক্ট হচ্ছে স্পিরুলিনা গোল্ড, যেটা অন অ্যান্ড অনের একটা অন্যতম সেরা প্রোডাক্ট। এই স্পিরুলিনা গোল্ড হচ্ছে সমুদ্রের শ্যাওলা বা শৈবাল থেকে তৈরি হয়, যে শ্যাওলা বা শৈবাল কচ্ছপরা খায়। আর আপনি দেখবেন যে কচ্ছপরা প্রায় 300 থেকে 400 বছর বেঁচে থাকে। তাই এই যে শ্যাওলা বা সমুদ্রের এই শৈবালের মধ্যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, সাপ্লিমেন্ট এরকম থাকে যেগুলো আমাদের জন্য খুব উপকারী। তাই এই স্পিরুলিনাকে নাসা মানে আমেরিকান স্পেস রিসার্চ ইনস্টিটিউট তারা আজকে কিন্তু সুপার ফুড বলে আখ্যা দিয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে মোরোলাইফ, যারা মোটা হয়ে যাচ্ছে, ওবেসিটি ধরনের প্রবলেমগুলো আজকের দিনে কিন্তু খুব কমন, কেননা ফাস্ট ফুড খাওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষের কিন্তু এই ওবেসিটির প্রবলেম আসছে। তো সেই ওবেসিটিটাকে কন্ট্রোল করে তার ওয়েট ম্যানেজমেন্ট করে যদি সুস্থভাবে বাঁচতে হয় তাহলে মোরোলাইফ কিন্তু দারুণভাবে হেল্প করে। এরপর নেক্সট হচ্ছে ডায়াবালাইফ। ডায়াবালাইফ হচ্ছে রসুনের একটা অসাধারণ কম্পোনেন্ট আছে যার নাম অ্যালিসিন। এই অ্যালিসিন থেকে তৈরি হয় এবং এটা একটা রিসার্চ মলিকিউল, যার জন্য যাদের সুগার থাকে বা ডায়াবেটিস আছে তাদেরকে সুগার কন্ট্রোল রাখতে বা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে কিন্তু দারুণভাবে হেল্প করে। এরপর রয়েছে আমাদের মোরিঙ্গা। মোরিঙ্গা হচ্ছে সজনে গাছের পাতা থেকে তৈরি। এটা একটা অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের নানা রকম শরীরের অসুখ বিসুখ থেকে রক্ষা করে। বিশেষ করে ব্লাড প্রেশার যাদের বেশি থাকে, মানে হাইপারটেনসিভ যারা বা হাইপার টেনশন এই অসুখে ভুগছেন, তাদের জন্য তাদের ওষুধের পাশাপাশি যদি এই মোরিঙ্গা সাপ্লিমেন্টটা তারা নিতে পারেন তাহলে কিন্তু তাদের ব্লাড প্রেশার খুব সুন্দরভাবে মেনটেন করে। এরপর নেক্সট হচ্ছে আমাদের ভিটামিন সি ট্যাবলেটস, যেটা চুয়েবল ট্যাবলেটস। প্রচুর লেবু জাতীয় ফল থেকে ভিটামিন সি এই ট্যাবলেটটা তৈরি হচ্ছে। এছাড়াও এর মধ্যে আমলকি থাকছে এবং তেঁতুল থাকছে, তার সাথে জিঙ্ক থাকছে। অর্থাৎ ভিটামিন সি এবং জিঙ্ক আমরা জানি যে এটা সমস্ত রকম মানুষদের হেলথের জন্য কিন্তু দারুণভাবে কার্যকরী। এরপর রয়েছে roll on inhaler. Roll on ইনহেলারটা আমাদের যখন মাথা ব্যথা করছে বা কপাল ব্যথা করছে তখন কিন্তু আমরা যে কোনো রোল অন ইনহেলার ইউজ করি। তো আমাদের এই রোল অন ইনহেলারটাও কিন্তু এইভাবে হার্বাল রোল অন ইনহেলার অসাধারণ কাজ করে। এরপর রয়েছে নিউট্রিলাইফ, একটা ব্যালেন্স নিউট্রিশন ফর্মুলা, যার মধ্যে প্রোটিন, ভিটামিনস, মিনারেলস এবং ফাইবার সমস্ত কিছু দেওয়া আছে, যার জন্য একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই এটা নিতে পারেন। এবং এটা আমাদের খুব পছন্দের। দুটো ফ্লেভারে পাওয়া যায়, একটা হচ্ছে চকোলেট আর একটা হচ্ছে ভ্যানিলা। এছাড়া রয়েছে আমাদের কবচ প্রাস, যেটা হচ্ছে চ্যবনপ্রাশ ফর্মুলেশনে তৈরি এবং এটা তার থেকেও অনেক বেটার কাজ করে।
মানে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এখান থেকে পাই আমরা। এবং এটা বিশেষ করে যখন কোভিড এর সময় আমাদের প্রচুর ডিস্ট্রিবিউটাররা যারা এটা নিয়েছিলেন তাদের কিন্তু অনেকের হয় কোভিড হয়নি, অথবা কোভিড হলেও তাদেরকে সেইভাবে মারাত্মক পর্যায়ে নিয়ে যেতে পারেনি। তাই জন্য এটা একটা অসাধারণ হেলথ সাপ্লিমেন্ট হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলার জন্য অসাধারণ সমস্ত প্রোডাক্ট। এছাড়াও আমাদের আরেকটা প্রোডাক্ট রয়েছে যেটা আমাদের মহিলাদের জন্য বা ম্যাডামদের জন্য প্রত্যেক মাসে ওনার যেটা দরকার, একটা স্যানিটারি ন্যাপকিন প্যাড এর একটা অসাধারণ প্রোডাক্ট রয়েছে, new woman sanitary napkin pad. অনেক মহিলারা এটা যারা ব্যবহার করেছেন তারা ফিডব্যাক দিয়েছেন যে যেখানে অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট দুটো তিনটে সারাদিনে লাগছিল, সেখানে আমাদের একটা প্রোডাক্টই কিন্তু সারাদিন কভারেজ দেয়। অর্থাৎ এটা যেমন সোকেজ থেকে বাঁচায়, প্রোটেকশন দেয়, ইনফেকশন থেকে বাঁচায়। এরপর আমরা দেখব আমাদের পার্সোনাল এবং হোম কেয়ার প্রোডাক্টস কি কি আছে। পার্সোনাল এবং হোম কেয়ার প্রোডাক্টস এর আমাদের ব্র্যান্ডগুলো হচ্ছে নিউ স্টার, এমআই হোম এবং আহার। এই তিনটে ব্র্যান্ডের আমাদের পার্সোনাল এবং হোম কেয়ার প্রোডাক্টস রয়েছে। এছাড়াও আমাদের আগে যে দুটো ব্র্যান্ড আমরা বলেছি, এলিমেন্টস ওয়েলনেস এবং অন অ্যান্ড অন, এই সমস্ত ব্র্যান্ডসেরই কিন্তু পার্সোনাল হোম কেয়ার প্রোডাক্টস রয়েছে। তো আমরা একটু ডিটেলসে দেখে নিই। প্রথমে দেখবো আমাদের সমস্ত টুথপেস্ট বা জেল বা টুথব্রাশ। চার রকম টুথপেস্ট বা জেল আমাদের কাছে রয়েছে। এরপর আমাদের কাছে রয়েছে অন অ্যান্ড অন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি সাবান। এছাড়া আমাদের কাছে রয়েছে নিউ স্টার ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড কোয়ালিটির সাবান। এরপর আমরা দেখব আমাদের কাছে রয়েছে হেয়ার শ্যাম্পু, যেটা ড্যান্ড্রাফ কন্ট্রোল হেয়ার শ্যাম্পু আর অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। এছাড়া রয়েছে কমপ্লিট কেয়ার শ্যাম্পু। এরপর আমাদের কাছে রয়েছে হেয়ার কন্ডিশনার্স, যার মধ্যে 8 in 1 hair conditioner, coconut shampoo plus conditioner, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে আমাদের বিভিন্ন ফেস ওয়াশ, যেমন এলিমেন্টস ওয়েলনেস এর radiant glow face wash, 3 in 1 face wash, new star ব্র্যান্ডের নিম ফেস ওয়াশ এবং প্যাপায়া ফেস ওয়াশ। এরপর রয়েছে আমাদের বিভিন্ন বডি ক্রিম, যেমন body butter cream, emollient body cream, multi action complexion cream, EGA 12 day protection cream এবং EGA 12 night repair cream রয়েছে। এই যে ইজিএ, এই কথাটা হচ্ছে আপনারা যদি একটু উল্টো ভাবে দেখেন, দেখবেন এজ, AGE, এটা যদি আপনি ইউজ করতে থাকেন তাহলে আপনার এজকে কমিয়ে দেবে, মানে এজের যে লক্ষণগুলো আপনার শরীরে ফুটে ওঠে, স্কিনে ফুটে ওঠে, সেগুলো অনেক কম হবে এবং যার জন্য আপনাকে বয়সের তুলনায় অনেক বেশি ইয়াং লাগবে। এছাড়া আমাদের কাছে রয়েছে ভেরিয়াস বডি লোশনস এবং ওয়ালনাট স্ক্রাবস। এই বডি লোশনস এর মধ্যে কোকো বাটার বডি লোশন রয়েছে, হোয়াইটেনিং বডি লোশন রয়েছে, ময়েশ্চারাইজিং বডি লোশন রয়েছে এবং এছাড়া আমাদের ওয়ালনাট স্ক্রাব রয়েছে। এরপর রয়েছে ট্যালকাম পাউডার। এছাড়া আমাদের জেন্টসদের জন্য shaving gel, Actifresh shave gel, এছাড়া আমাদের রয়েছে আন্ডার আই জেল, যেটা চোখের নিচে ডার্ক সার্কেল হয়ে গেলে তার থেকে সুন্দরভাবে মুক্তি দিচ্ছে। এছাড়া আমাদের রয়েছে হ্যান্ড ওয়াশ, যেটা রোজ এবং গ্লিসারিন দিয়ে তৈরি ময়েশ্চারাইজিং হ্যান্ড ওয়াশ। এরপর রয়েছে আমলা হেয়ার অয়েল, যেটা আমলকি থেকে তৈরি হচ্ছে, আমাদের হেয়ার নারিশিং অয়েল। এরপর মহাভৃঙ্গরাজ হার্বাল হেয়ার অয়েল, এটা ভৃঙ্গরাজ গাছের শিকড় দিয়ে তৈরি এবং এই তেলের শিশির মধ্যে সেই শিকড়গুলো কিন্তু দেওয়া আছে, যেগুলো তেলটাকে প্রতি মুহূর্তে দারুণভাবে উপকারী করে তুলছে। এরপর আমাদের কাছে রয়েছে চ্যাম্পিয়ন তৈল, যেটা বডি ম্যাসেজ এবং হেড ম্যাসেজ অয়েল হিসাবে কাজে লাগে। এছাড়াও আমাদের কাছে রয়েছে হেয়ার কালার শ্যাম্পু, যেটা হচ্ছে 5 মিনিটের মধ্যে আপনার হেয়ারের কালারটাকে নর্মাল এবং একদম সুন্দর করে তোলে। এরপর রয়েছে ইসফট পেট্রোলিয়াম জেলি, যেটা বিভিন্ন সময় ঠোঁট ফাটছে, শরীরের বিভিন্ন জায়গায় ফেটে গেলে বা কোনো রকম প্রবলেম হলে সেখানে ইসফট পেট্রোলিয়াম জেলিটা আমরা লাগাতে পারি, ইউজ করতে পারি। এছাড়া আমাদের রয়েছে ডিওডোরেন্টস, জেন্টস এবং লেডিস। এরপর হোম কেয়ার প্রোডাক্টস এর মধ্যে আমাদের রয়েছে লিকুইড লন্ড্রি ডিটারজেন্ট, এছাড়া ফ্লোর ক্লিনার, এছাড়া ডিশ ওয়াশ বার বা dish wash liquid, toilet cleaner এবং গ্লাস ক্লিনার। এইগুলো সমস্ত আমাদের ঘরকে ভালো রাখার জন্য, ঘরকে পরিষ্কার রাখার জন্য, জামা কাপড় পরিষ্কার রাখার জন্য, বাসনপত্র পরিষ্কার রাখার জন্য, টয়লেটকে পরিষ্কার রাখার জন্য এবং বিভিন্ন কাঁচের জিনিসপত্রকে পরিষ্কার রাখার জন্য আমরা ইউজ করতে পারি। এরপর আরেকটি আমাদের প্রিমিয়াম ব্র্যান্ড, যার নাম India Grow organic agricultural products. এগুলো চাষের জমিতে আমাদের দেশের কৃষক ভাইরা তারা ব্যবহার করছেন। জমি তৈরি করা থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত সমস্ত রকম কাজে চাষি ভাইদেরকে হেল্প করছে। আমাদের সমস্ত প্রোডাক্ট রেঞ্জ রয়েছে। এই প্রোডাক্টগুলো আজকে দারুণভাবে সারা ভারতবর্ষের চাষি ভাইরা ইউজ করে তারা উপকৃত হয়েছেন এবং আরো চাষি ভাইরা এটা ব্যবহার করে তারা দারুণ দারুণ ভাবে রেজাল্ট পাচ্ছেন। তাই জন্য আজকে সারা ভারতবর্ষে সমস্ত চাষি ভাইরা এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে ভীষণ হ্যাপি এবং আজকে তার জন্য সারা ভারতবর্ষ আজকে হ্যাপিলি গ্রো করছে। তো এই সমস্ত যে প্রোডাক্টস গুলো টোটাল প্রায় 120টার উপরে প্রোডাক্টস আমি অল্প অল্প আপনাদের দেখালাম। তো এই প্রোডাক্ট গুলো যারা তৈরি করছেন সেই সমস্ত বিজ্ঞানীরা আজকে এক একজন স্বনামধন্য মানুষ। তার মধ্যে ডক্টর ডিবি অনন্ত নারায়ণা প্রায় 40-45 বছরের তার প্রফেশনাল এক্সপেরিয়েন্স, আমি মানে এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে আজকে এই মিটিংটা অনেকেই শুনছেন যাদের হয়তো এখনো 40 বছর কি 45 বছর বয়সই হয়নি। তো এই 40-45 বছরের এক্সপেরিয়েন্স দিয়ে যে সায়েন্টিস্ট আজকে আমাদের টোটাল মানে বিজ্ঞানীদের টিমটাকে লিড করছেন তিনি হচ্ছেন ডক্টর ডিবি অনন্ত নারায়ণা। তার সাথে আরো অনেক সায়েন্টিস্টরা, প্রায় 15 থেকে 20 জন সায়েন্টিস্ট কোম্পানির সাথে এই অসাধারণ প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং এর কাজ, রিসার্চের কাজ তারা করছেন। তাদের মধ্যে অন্যতম doctor KC Gounden, doctor Suresh Patankar, doctor Mohan Belgawar, এরকম বহু স্বনামধন্য বিজ্ঞানীরা রয়েছেন। তাদের নাম যখন আমি বলি বা তাদের নাম আমি স্মরণ করি, আমার ভেতর থেকে একটা অদ্ভুত গর্ব অনুভব হয় যে এই ধরনের এত মানে টপ লেভেলের, এত কোয়ালিফাইড, এত এক্সপেরিয়েন্স সায়েন্টিস্টরা আজকে আমাদের জন্য অসাধারণ রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট তৈরি করছে।